একটি রাউন্ড ফিগারে কিন্তু করা হয়েছে ডিজাইন, প্লাইউডের মাধ্যমে কিন্তু এখানে সব করা হচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে। এবং উপরে এই ভাগটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু করেছে আদি বালিগঞ্জে। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কলকাতা আরও একটি কিন্তু বিখ্যাত দুর্গাপুজো Adi Ballygunge sarbojanin দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025-এ। এ বছরে কিন্তু Adi Ballygunge sarbojanin কিন্তু 99 বছরে কিন্তু পদার্পণ করেছে এবং অসম্ভব সুন্দর কিন্তু হতে চলেছে প্যান্ডেল। প্যান্ডেল কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি অসম্ভব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু কারুকার্য এবং বিভিন্ন রকম কিন্তু ডিজাইনের কাজ কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। বিভিন্ন রকম কিন্তু প্লাইয়ের উপরে কিন্তু ডিজাইনের কাজগুলো কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এবং চলুন আমরা অভ্যন্তরীণ গিয়ে কিন্তু আরেকটু কিন্তু ডিটেলসে দেখে নেবো। সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু হতে চলেছে, সেটাই কিন্তু আমরা দেখে নেব। অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের জন্য কিন্তু যে কারুকার্যগুলো যে করা হবে সেই ডিজাইন করা কিন্তু বিভিন্ন রকম কিন্তু কাঠের উপরে সেই নকশাগুলো কিন্তু এসে গেছে, যেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনগুলো কিন্তু এখানে চলে এসেছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। ভেতরে গেলে কিন্তু আমরা দেখতে পাবো আরও বেশ কিছু ডিজাইন। Adi Ballygunge sarbojanin দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025। আদি বালিগঞ্জ সর্বজনীনের কিন্তু কাজ কিন্তু খুবই জোর কদমে কিন্তু আরম্ভ হয়ে গেছে এবং অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনের কাজগুলো কিন্তু করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্লাইউডকে কেটে কিন্তু কত সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে। Adi Ballygunge প্যান্ডেলের যে কাজটা সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আদি তো দেখতেই পাচ্ছেন যে এবছর কিন্তু 99তম বর্ষে পড়ছে Adi Ballygunge sarbojanin দুর্গাপুজো পরিষদ গোল পার্ক। একটি রাউন্ড ফিগারে কিন্তু করা হয়েছে ডিজাইন, প্লাইউডের মাধ্যমে কিন্তু এখানে সব করা হচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে। এবং উপরে এই ভাগটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু করেছে আদি বালিগঞ্জে। Adi Ballygunge sarbojanin দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025। এখানেও কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু আরম্ভ করে দিয়েছেন এবং শুধু যে আরম্ভ করে দিয়েছেন তা নয়, এর সঙ্গে আপনারা দেখতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনিং কিন্তু হতে চলেছে। Adi Ballygunge দেখতেই পাচ্ছেন যে Adi Ballygunge sarbojanin, দেখতেই পাচ্ছেন যে Adi Ballygunge দুর্গাপুজো প্যান্ডেলটি কিন্তু খুবই সুন্দর কিন্তু হতে চলেছে। অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ডিজাইন হচ্ছে, রাউন্ড ফিগারে কিন্তু একটি ডিজাইন হচ্ছে এবং একটি কিন্তু ত্রিভুজ আকৃতির কিন্তু ডিজাইন কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং গঞ্জের কিন্তু যে ডিজাইনের কাঠগুলো, আদি বালিগঞ্জের যে ডিজাইনের যে কাজগুলো অসম্ভব সুন্দর হতে চলেছে। প্লাইউডকে কেটে কেটে কিন্তু বিভিন্ন রকম কিন্তু শেপ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। আদি বালিগঞ্জ খুব সুন্দর কিন্তু যে আদি বালিগঞ্জ দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি, যেটা কিন্তু খুবই সুন্দর কিন্তু করা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু করছে এবছর, অর্থাৎ 2025-এ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ডিজাইনের কাজগুলো কিন্তু করা হয়েছে প্লাইউডের মাধ্যমে। বিভিন্ন রকম কিন্তু রাউন্ড শেপে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে এবং ত্রিভুজ আকৃতির বিভিন্ন রকম কিন্তু আমরা কিন্তু ডিজাইন কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি আদি বালিগঞ্জ দুর্গাপুজো প্যান্ডেল 2025। এবং বন্ধুরা আজকে যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।